নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতের বিভিন্ন রাজ্যের নৃত্যগুলি নিয়ে। এই টপিকটা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট, আর এই টপিকটা থেকে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটা বা দুটো কোশ্চেন অনায়াসে এসে থাকে, সেহেতু তোমরা এই টপিকটা খুব ভালোভাবে রেডি করে নেবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আমি রুম্পা, তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে চলো মূল টপিকটা আলোচনা করা যাক। দেখো, সবার প্রথম প্রশ্ন, বিহু কোথাকার লোকনৃত্য? দেখো, অপশান এ উত্তরপ্রদেশের, অপশান বি রাজস্থানের, অপশান সি অসমের, অপশান ডি গুজরাটের। তোমরা যদি প্রশ্নগুলোর অ্যান্সার জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন প্রশ্নের কোন অ্যান্সার হবে। দেখো, অ্যান্সারটা হয়ে যাবে অপশান সি অসমের। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, বিহু অসমের নৃত্য। দেখো, বিহু ছাড়াও অসমে আরও কী কী লোকনৃত্য আছে সেগুলোও তোমাদের সাথে এখানে আলোচনা করে দিয়েছি। দেখো, অসমের লোকনৃত্যগুলি হলো বিহু তো আছেই, তাছাড়া খেলগোপি, সত্রিয়া, ক্যানই, ছাগবি, টোবাল, খেলগোপাল, রাসলীলা, চংলি এবং তাবাল। দেখো নেক্সট প্রশ্ন, নৌটঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? অপশান এ উত্তরপ্রদেশের, অপশান বি রাজস্থানের, অপশান সি কর্ণাটকের, অপশান ডি গুজরাটের। দেখো, অ্যান্সারটা হয়ে যাবে অপশান এ উত্তরপ্রদেশের। তাহলে উত্তরপ্রদেশের নৌটঙ্কি ছাড়া আর কি কি নৃত্য আছে? চারকুলা, নৌটঙ্কি তো তোমরা একটু আগেই জানলে, কত্থক, আহির, চাপ্পেলি, সোয়াং, রাসলীলা, থালি, কাজরি এবং থোরা। নেক্সট প্রশ্ন দেখো, নক্রেম কোন রাজ্যের লোকনৃত্য? দেখো, অপশান এ মণিপুরের, অপশান বি রাজস্থানের, অপশান সি কর্ণাটকের, অপশান ডি মেঘালয়ের। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান ডি মেঘালয়ের। নক্রেম লোকনৃত্য ছাড়াও মেঘালয়ের আরও একটি লোকনৃত্য হলো লহ। খুব ভালোভাবে মনে রাখবে, লহ হলো মেঘালয়ের লোকনৃত্য। দেখো নেক্সট প্রশ্ন, বসন্ত রানা কোন রাজ্যের লোকনৃত্য? অপশান এ ছত্তিশগড়ের, অপশান বি পশ্চিমবঙ্গের, অপশান সি মণিপুরের, অপশান ডি বিহারের। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান সি মণিপুরের। মণিপুরের লোকনৃত্যগুলি হলো বসন্ত রানা, খাম্বা থাইবি, মাইবি, রাসলীলা, ঢোল, চোলা, মণিপুরি এবং লেহা। দেখো নেক্সট প্রশ্ন, গাজন কোন রাজ্যের লোকনৃত্য? দেখো, অপশান এ পশ্চিমবঙ্গের, অপশান বি বিহারের, অপশান সি উড়িষ্যার, অপশান ডি কেরালার। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান এ পশ্চিমবঙ্গের। তাহলে গাজন পশ্চিমবঙ্গের লোকনৃত্য। পশ্চিমবঙ্গের লোকনৃত্যগুলি কি কি? গাজন, ছৌ নাচ, যাত্রা, কীর্তন, বাউল, সাঁওতালি, টুসু, বৃতা, মুন্ডরি এবং গাম্ভীরা। চলো নেক্সট প্রশ্নে যাওয়া যাক। ওডিসি নাচ কোথাকার লোকনৃত্য? দেখো, অপশান এ উড়িষ্যার, অপশান বি ঝাড়খণ্ডের, অপশান সি বিহারের, অপশান ডি মধ্যপ্রদেশের। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান এ উড়িষ্যার। ওডিসি নাচ, এই ওডিসি থেকেই তোমরা বুঝতে পারছো যে এটা উড়িষ্যার নৃত্য। উড়িষ্যার লোকনৃত্যগুলি হলো ওডিসি তো আছেই, তাছাড়া ছৌ নাচ, বাঘা নৃত্য, পাইকা নৃত্য, ঘুমুর, সম্বলপুরি, দান্টানাটা, গোটিপুয়া, রনপা এবং চৈতি ঘোড়া। দেখো নেক্সট প্রশ্ন, কথাকলি কোথাকার লোকনৃত্য? অপশান এ পশ্চিমবঙ্গের, অপশান বি বিহারের, অপশান সি উড়িষ্যার, অপশান ডি কেরালার। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান ডি কেরালার। কেরালার লোকনৃত্যগুলো কী কী? কথাকলি, কৃষ্ণনাট্যম, দাসীআট্টম, সারি, মোহিনীআট্টম, কুথিআট্টম, থুল্লাল, পান্না, থুম্পি এবং কুম্মাতি।
দেখো নেক্সট প্রশ্ন, কালবেলিয়া ভাবই কোন রাজ্যের নৃত্যকলা? দেখো অপশান এ আসামের, অপশান বি রাজস্থানের, অপশান সি বিহারের, অপশান ডি দিল্লির। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান বি রাজস্থানের। রাজস্থানের লোকনৃত্যগুলি হলো কালবেলিয়া ভাবই, ডান্ডিয়া রাস, ছামের গিরনার, ঝুমুর, ঘুমুর, খেয়াল, গের নৃত্য, কাঠপুতলি, তেরাতালি এবং চারি। দেখো এবার নেক্সট প্রশ্ন, ভরতনাট্যম লোকনৃত্য কোন রাজ্যের? অপশান এ কর্ণাটকের, অপশান বি তামিলনাড়ুর, অপশান সি অন্ধ্রপ্রদেশের, অপশান ডি এ ও বি দুটোই সঠিক। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান বি তামিলনাড়ু। তাহলে ভরতনাট্যম লোকনৃত্য কোন রাজ্যের নৃত্য? তামিলনাড়ুর। দেখো নেক্সট প্রশ্ন, মান্ড কোথাকার লোকনৃত্য? দেখো অপশান এ উত্তর ভারতের, অপশান বি গোয়ার, অপশান সি তামিলনাড়ুর, অপশান ডি কেরালার। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান বি গোয়ার। তাহলে গোয়ার লোকনৃত্যগুলি হলো মান্ড, তালগাড়ি, ফুগরি, জাগর, দিউলি, দেখনি এবং ডালো। দেখো নেক্সট প্রশ্ন, হুরকা বাউল কোথাকার লোকনৃত্য? দেখো অপশান এ আসামের, অপশান বি নাগাল্যান্ডের, অপশান সি কেরালের, অপশান ডি উত্তরাখণ্ডের। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ডি উত্তরাখণ্ডের। তাহলে হুরকা বাউল কোন রাজ্যের নৃত্য? উত্তরাখণ্ডের। উত্তরাখণ্ডের লোকনৃত্যগুলি হলো হুরকা বাউল, ছাপেরি, চালিয়া, ঝরা, চাঞ্চালি এবং পাণ্ডব নৃত্য। দেখো নেক্সট প্রশ্ন, যুদ্ধ নাচ কোথাকার লোকনৃত্য? দেখো অপশান এ আসামের, অপশান বি নাগাল্যান্ডের, অপশান সি কেরালের, অপশান ডি উত্তরাখণ্ডের। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান বি নাগাল্যান্ডের। তাহলে যুদ্ধ নাচ কোন রাজ্যের লোকনৃত্য? নাগাল্যান্ডের। নাগাল্যান্ডের লোকনৃত্যগুলি হলো যুদ্ধনাচ, সুয়ালুয়া এবং জেলিয়াং। দেখো নেক্সট প্রশ্ন, ডল্লু কুনিথা কোন রাজ্যের লোকনৃত্য? দেখো অপশান এ মহারাষ্ট্রের, অপশান বি অন্ধ্রপ্রদেশের, অপশান সি কর্ণাটকের, অপশান ডি উত্তরাখণ্ডের। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান সি কর্ণাটকের। তাহলে ডল্লু কুনিথা কোন রাজ্যের লোকনৃত্য? কর্ণাটকের। ডল্লু কুনিথা ছাড়া আর কি কি লোকনৃত্য প্রচলিত আছে কর্ণাটকে? আরাধনা, হাতারি, সুগি, কুনিথা, ইয়াকসাগান, বায়ালতা, উগাদি, ভূথা, ভরতনাট্যম এবং কামসালে।
দেখো, এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে ভারতের বিভিন্ন রাজ্যে প্রচলিত বিভিন্ন নৃত্যগুলি নিয়ে তোমাদের সাথে আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তারিতভাবে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট drmonojog.com visit করে নিও। তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।